বাংলাদেশের সবথেকে বড় গজ কাপড়ের পাইকারি মার্কেট হলো নরসিংদীর বাবুরহাট এবং নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের গাউসিয়া গজ কাপড়ের হাটটি ঘুরে দেখাবো, কোথায় কোন ধরনের পণ্য পাবেন, সপ্তাহে কোন কোন দিন এখানে হাট খোলা থাকে, কী ধরনের দাম, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আপনি যদি পাইকারি পণ্য কিনতে চান তাহলে সপ্তাহে সোমবার আপনি এই হাটে চলে আসতে পারেন। আর আপনি যদি কোনো খুচরা দোকানদার হয়ে থাকেন বা অল্প পরিমাণে কিনতে চান তাহলে হচ্ছে আপনি প্রতি মঙ্গলবার এই হাটে চলে আসতে পারেন। গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় ও প্রথম তলায় আপনারা অসংখ্য গজ কাপড়ের দোকান কিন্তু পেয়ে যাবেন। এই মার্কেটে প্রায় দুশো থেকে আড়াইশো ছোটো বড় দোকান রয়েছে। কিন্তু কিছু কথা না বললেই নয়, মার্কেটের সব ব্যবসায়ীদের প্রোডাক্ট যেমন সমান নয়, তেমনি সব ব্যবসায়ীদের ব্যবহারও কিন্তু সমান নয়। অনেক ব্যবসায়ীদের ব্যবহার কিন্তু খুব খারাপ। বিশেষ করে যারা অনলাইনে রিভিউ ভিডিও বানায় তাদের দোকানে যদি আপনি যান দেখবেন তাদের ব্যবহার কিন্তু অনেক বেশি খারাপ হয়ে থাকে। তবে অনেক সৎ এবং ভালো ব্যবসায়ী আছে যারা কিন্তু অনেক ভালো পণ্য নিয়ে ব্যবসা করে থাকে এবং আপনার সাথে ভালো ব্যবহারও কিন্তু করে। আরেকটা বিষয় হলো, অনেক ভিডিও আছে যেখানে বলা হয় মাত্র দশ টাকা বিশ টাকা গজ আপনার এখান থেকে গজ কাপড় কিনতে পারবেন। এটা সম্পূর্ণ ভুল। এইসব ভিডিওর কারণে কিন্তু অনেক ক্রেতা এসে এখানে হয়রানি হয়ে থাকে। আপনি এখানে অন্যান্য মার্কেট থেকে তুলনামূলক অনেক কম দামে গজ কাপড় কিনতে পারবেন। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক দোকান আছে এখানে, বিভিন্ন কোয়ালিটির মালও কিন্তু রয়েছে। বাবুরহাট, গাউসিয়া ছাড়াও ঢাকার ভিতর ইসলামপুর হচ্ছে গজ কাপড়ের আরেকটি বড় পাইকারি মার্কেট। তবে গাউসিয়া এবং বাবুরহাটে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। হাটের দিন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ছোট বড় ফ্যাক্টরির মালিক বা ব্যবসায়ীরা এই হাটে এসে তাদের পণ্য কেনাবেচা করে থাকে। আজকে শুধু আপনাদের একটি আইডিয়া দিলাম যে ভুলতা গাউসিয়ায় কী কী ধরনের গজ কাপড় পাওয়া যায় এবং কোথায় পাওয়া যায়। সামনের ভিডিওতে অবশ্যই আপনাদের প্রতিটি প্রোডাক্টের দাম সম্পর্কে আইডিয়া দেব। সে পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।